আরে খাইস না, তুই এটা খাই ঠিক থাকতে পারবি না, যা।
আরে রে, কত বোতলে বোতল খেয়ে হেলাইলাম, কস কি তুই?
এই যে তোরে না করতাছি তারপরেও তুই খাইতাছ, এরপর উল্টা পুল্টা যদি করস তাইলে কুল আমার কিচ্ছু করার নাই।
আরে বন্ধু, তুই তো খবরই জানাস না, এটা হলো আমাকে বাপ দাদার ঐতিহ্য, না খাইলে শরীর ফিটনেস থাকে না, কাম কাজে মন বসে না। তুই দেখ, আমাকে এটা হলো শরীরে এফেক্ট জিনিস, না খাইলেই হয় না।
তুই যা ভালো মনে করিস তুই করছে,
আরে আরো কত বোতলের পর বোতল খেয়ে ফিটিং হয়ে থাকছি, তুই তো জানাসই না দোস্ত।
তোরে আর আমি কিছু করবো না, তুই আমার থেকে বেশি বুঝস, খা, তুই খাইয়ে শহীদ হয়ে যা।
হেই, তুই কেরা? হেই, তুই কেরা? তুই কোন থেকে আইছত? কেরা তুই? তোর নাম কি?
আরে না খাইতেই তুই পাগলামি শুরু করে দিছ, তোকে আগেই বলছি এটা খাইস না, ঠিক থাকতে পারবি না।
হাই, তোর তো আগে কোনো সময় আমি এনে দেখি নাই। তোর ভাই কেরাই? তুই কেরা?
তুই কি এই শহরে থাকিস না আরেক শহরে থাকিস বল? আমাকে চিনিস না? এই এলাকার কোনো লোকজন আছে রে ছোট্ট মাসুমের থেকে আমার চিনি এক নামে।
পাগলা তুই করো? হ্যাঁ, সুস্থ না অসুস্থ হয়ে গেছো গা, ঠিক মতন চলো।
অসুস্থটা কে হলো দেখ, তোকে বলছি আগে ওটা খাইসনি তুই, তবু তুই খেয়েছিস। আর মাতলামি করছিস তুই, আমাকে বলছিস আমি মাতলামি বল করছি না।
না, তুমি অসুস্থ হয়েছো, ঠিক মতন আটো, ঠিক মতন আটো। তুই মাতাল, তুই মদ খাইছ, তুই ঠিক মতন আটস না, তুই যা ঠিক মতন।
আব্বা, আব্বা তোমার আমি আগে কইছিলাম বড় ভাইয়ের এত বড় লোক ঘরে বিয়ে করায়ও না, এত বড় লোক বেটি শিক্ষিত মানুষ আনার দরকার নেই, আমাকে নগে আমাকে লেভেলের নগে মিল রেখে পরে আমাকে ভাবিরে আনো।
কিরে বেটা, কি হয়েছে তাই?
আরে আব্বা, বড় ভাইরে তো ভাবি প্রতিদিনই প্রতি রাত রাত বারোটার পরে চিল্লিয়ে মিললে এত চিল্লাই চিল্লিয়ে মিললে গালি মারে।
কি করে গালি মারে?
আব্বা তুমি বিশ্বাস করবে না কি ছাতা ইংরেজিতে গালি মারে, কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না ইংরেজিতে কি রাবিশ টাবিশ কি কয়, yes yes no no come on baby oh no no, এত ইংরেজি যদি কয় আমরা তো আব্বা মূর্খ মানুষ, আমরা কি এগুলা বুঝি? এবার করে যদি গালি মারে আব্বা তাহলে কি ঘুম পাড়া যায়? তুমি কও।
ওই পান্নাথ, মেহেদি কি কয়?
যারা বোকা তারা সব কিছুতেই না করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাই তো করে।
তুমি কি বোর গোলাম?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তোমার নিজের মুখে স্বীকার করলা তুমি বোর গোলাম, তাহলে তুমি বোকা।
না না, হারাম দাদা, তোর কথা আমার একটু ভালো লাগে না।